ভয় করে কি হবে, মরতেই তো হবে। ভয় করে কি হবে, মরতেই তো হবে। শহীদি মরণ শুধু কামনায় আমার, শহীদি মরণ শুধু কামনা সবার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। সোনার বাংলা দেখো যে দেশের নাম, সে দেশে গরিবের নেই কোনো দাম। সোনার বাংলা দেখো যে দেশের নাম, সে দেশে গরিবের নেই কোনো দাম। এসো হাতে হাত দাও সকলেই এক হও, এসো হাতে হাত দাও সকলেই এক হও, ফিরিয়ে আনবো গরিবের অধিকার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। দুর্নীতি অবিচার দেশটা ভরা, জাতির নেতারা আজ নীতি হারা। দুর্নীতি অবিচার দেশটা ভরা, জাতির নেতারা আজ নীতি হারা। তাই দুর্নীতি দমনে এসো এক ভবনে, দুর্নীতি দমনে এসো এক ভবনে, ফিরিয়ে আনবো দেশের অধিকার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। নেতাদের মোবাইলে হ্যালোর বলে, সন্ত্রাসী চাঁদাবাজি থাকে না জেলে। নেতাদের মোবাইলে হ্যালোর বলে, সন্ত্রাসী চাঁদাবাজি থাকে না জেলে। তাই দুর্নীতি দমনে এসো এক ভবনে, দুর্নীতি দমনে এসো এক ভবনে, বাতিলের সয়লাব রুখবো এবার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। নেতাদের দেয়া কালো টাকার বলে, সত্যের চাবিকাঠি উল্টা ঘোরে।
নেতাদের দেয়া কালো টাকার বলে সত্যের চাবিকাঠি উল্টা ঘোরে। তাই দুর্নীতি দমনে এসো এক ভবনে, দুর্নীতি দমনে এসো এক ভবনে, ফিরিয়ে আনবো দেশের অধিকার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। ঠিক কিনা না?